আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। একই দিনে মেসির তিন ছেলের হাতে তিন শিরোপা। মিথ্যা বলেছিলাম, আনচেলত্তির খোঁচার জবাবে গার্দিওলা। বৈরী আবহাওয়ায় পিছিয়ে গেল মেসিদের ম্যাচ। সেল্টিককে ফুটবলের নির্মমতা বোঝালো বায়ার্ন। এসি মিলানকে বিদায় করে প্রথমবার শেষ 16-য় ফেয়েনুর্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বজয়ী লিওনেল মেসির ঘরে আরো তিন শিরোপা এসেছে। এবার মেসির হাত ধরে নয়, তিন ছেলের হাতে উঠেছে ট্রফি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসির সাথে তিন ছেলের ছবি পোস্ট করেছে স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জো। রোকুজ্জো পোস্টে লিখেছে তিন জনই চ্যাম্পিয়ন। এরপর হ্যাশট্যাগ লিখেছে ইন্টার মিয়ামি সিএফ একাডেমি। ছবিতে থিয়াগো এবং মাতেও মেসি দুপাশে দাঁড়িয়ে, মাঝে সিরো মেসি ওয়েস্টার্ন কাপের চ্যাম্পিয়ন্স লেখা শিরোপা হাতে দাঁড়িয়ে আছে। তিনজনই নিজেদের বয়সভিত্তিক আলাদা পর্যায়ে শিরোপা জিতেছে। পেছনে লিওনেল মেসি ও রোকুজ্জো দাঁড়িয়ে ছবি তুলেছেন। মেসির ছোট ছেলে সিরোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিওতে দেখা গেছে সিরো মাঝ মাঠের আগে থেকে বল নিয়ে কারিকুরি দেখিয়ে প্রতিপক্ষের রক্ষণে ঢুকে পড়ে এবং সবাইকে ফাঁকি দিয়ে আলতো টোকায় কোনাকুনি শটে গোল করে। মেসিরও এমন অসাধারণ গোল রয়েছে এবং অনেকে সেটা মনে করিয়ে দিচ্ছেন ভিডিওর মন্তব্যের ঘরে। নতুন আঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-য় ওঠার প্লে অফের প্রথম লেগে শেষ মুহূর্তে ধসে পড়ায় ঘরের মাঠে 3-2 গোলে রিয়াল মাদ্রিদের কাছে হেরে যায় ম্যানচেস্টার সিটি। আজ ফিরতি লেগে রিয়ালের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে খেলতে নামবে সিটি। এ ম্যাচের আগে সিটি রিয়ালকে হারিয়ে দেওয়ার সম্ভাবনা 1% বলে মন্তব্য করেছিলেন কোচ পেপ গার্দিওলা। এরপর রিয়াল কোচ কার্লো আনচেলত্তিও পেপকে খোঁচা দিতে ছাড়েননি। বলেন, আমার মনে হয় না আমাদের 99% সম্ভাবনা রয়েছে। পেপ নিজেদের ছোট করে দেখেছেন। আনচেলত্তির বক্তব্যের প্রেক্ষিতে চটেছে পেপ। স্বীকার করে নিয়েছেন যে তিনি সম্ভাবনাময় প্রসঙ্গে মিথ্যা বলেছিলেন। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে পেপ গার্দিওলা বলেন, আমাদের জয়ের সম্ভাবনা 1% প্রসঙ্গতে আমি মিথ্যা বলেছিলাম। প্রথমবারের মতো আমি মিথ্যা বলেছি। আগের ম্যাচে 2-3 ফলের পর আমাদের পক্ষে কেউ বাজি ধরতো না। এটা কখনোই ভালো ফলন নয়, কিন্তু আমরা জানি কিভাবে নিজেদের কাজটা করতে হয়। ম্যাচের আগে কার্লো আমাকে কিছু বলতে দিতে হবে না। রিয়ালের মাঠে তাদের মুখোমুখি হওয়াটা কঠিন হবে বলে মানছেন পেপ। বলেন, আমরা জানি রিয়াল মাদ্রিদ কতটা শক্তিশালী, বিশেষ করে তাদের ঘরের মাঠ। আমাদের সেরা খেলাটি খেলতে হবে তাদের মোকাবেলা করতে। Real Madrid coach Carlo Ancelotti দুই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা গুরুত্ব বিবেচনায় এই ম্যাচটি ক্লাসিকোর বিশেষণ দিয়েছে। তিনি বলেন, চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির সঙ্গে আমাদের ম্যাচগুলো এখন ক্লাসিকোর মতো হয়ে গেছে।
শেষ পর্যন্ত বৈরী আবহাওয়ায় পিছিয়ে গেল লিওনেল মেসিদের কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ। মৌসুমের প্রথম ম্যাচের প্রস্তুতির জন্য বাড়তি আরেকটি দিন পেয়েছে ইন্টার মায়ামি। বাংলাদেশ সময় বুধবার সকাল কানসাস সিটিতে ইন্টার মায়ামি ও স্পোর্টিং কানসাস সিটির ম্যাচটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রচন্ড তুষার ঝড়ের কারণে ম্যাচটি 24 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। এক বিবৃতিতে কনকাকাফ কর্তৃপক্ষ জানিয়েছে, চিলড্রেন মার্সি পার্কে ম্যাচটি এখন শুরু হবে স্থানীয় সময় বুধবার সন্ধ্যা 4টায়, অর্থাৎ বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল 7টায় শুরু হবে ম্যাচটি। কনকাকাফ বিবৃতি দিয়ে জানিয়েছে, খেলোয়াড় ও সমর্থকদের নিরাপত্তার কথা চিন্তা করে দুই দলের সঙ্গে আলোচনা করে ম্যাচের সূচি পিছিয়ে দেওয়া হয়েছে। কনকাকাফ চ্যাম্পিয়নশিপের প্রথম রাউন্ডে দুই লেগে লড়বে মেজর লিগ সকারের ক্লাব দুটি। দ্বিতীয় লেগ হবে আগামী মঙ্গলবার। দুই লেগ মিলিয়ে এগিয়ে থাকা দলটি পা রাখবে শেষ 16-য়। সেখানে জ্যামাইকান ক্লাব কাভালির বিপক্ষে লড়বে তারা। কনকাকাফ চ্যাম্পিয়নশিপের প্রথম লেগে আর্জেন্টাইন তারকা মেসির খেলার বিষয়টি নিশ্চিত করেছে মায়ামির নতুন কোচ হাভিয়ের মাসচেরানো। মায়ামির MLS মৌসুম শুরু হবে আগামী শনিবার ঘরের মাঠে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচ দিয়ে। একই দিন কানসাস খেলবে অস্টিন এফসির মাঠে। আক্রমণ প্রতি আক্রমণ, বল দখল কিংবা গোলে শট, বায়ার্ন মিউনিখের ধারে কাছে কোথাও ছিল না সেল্টিক। কিন্তু ফুটবল গোলের খেলা, সেই গোলটি আগে ভাগে পেয়ে যায় স্কটিশ ক্লাবটি, তবে ধারা ধরে রাখতে পারেনি। ফুটবলের নির্মমতা হাড়ে হাড়ে টের পেয়েছে ব্রেন্ডন রজার্সের শিষ্যরা। ম্যাচের একেবারে শেষ সময়ে বাভারিয়ানরা তাদের চ্যাম্পিয়ন্স লিগ স্বপ্ন ভেঙেছে। গত সপ্তাহে স্কটিশ দলটির মাঠে 2-1 গোলে জিতেছে ভিনসেন্ট কোম্পানির দল। আলিয়াঞ্জ এরেনায় বাভারিয়ানদের দাপট দেখানো ভবিষ্যদ্বাণী ছিল, দেখিয়েছে। 33 বার শট নিয়েছে গোল, বল গোলমুখী ছিল 10 বার। সেখানে প্রতিপক্ষ সেল্টিক মোটে 8 বারের 3 বার রাখে গোলমুখে। গোলটাও তারা সবার আগে পায়। তবে শেষ সময় আলফানসো ডেভিসের গোলে রক্ষা পায় স্বাগতিকরা। প্লে অফের ফিরতি লেগে 1-1 ড্র হয় ম্যাচটি। দুই লেগে মিলিয়ে 3-2 ব্যবধানে পরের ধাপে উঠেছে বায়ার্ন। ম্যাচের তখন নির্ধারিত সময় শেষে 4 মিনিট খেলা চলছে। ইনজুরি টাইমের সেই সময় দারুণ দক্ষতায় জাল খুঁজে নেন ডেভিস। 63 মিনিটে দলকে এগিয়ে দেন নিকোলাস গ্রিটকুন। তবে শেষটার সব হিসেবে এলোমেলো করে দেন ডেভিস। তাতেই পেরেক ঠোকা হয় সেল্টিকের শেষ 16 স্বপ্নে। ম্যাচের শেষ সেল্টিকের গোলরক্ষক ক্যাসপার সিমেচেল বলেছেন, হতাশার দুঃখের এই হার। ভেবেছিলাম আমরা নায়কোচিত পারফর্ম করছি, খুব সাহসী, কিন্তু ফুটবল কখনো কখনো নির্মম। নতুন আঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগে প্রথম জায়ান্ট কিলার উপাধি জিতে নিয়েছে ফেয়েনুর্দ। সাতবার শিরোপাজয়ী এসি মিলানকে বিদায় করে শেষ 16 টিকিয়ে কেটেছে ডাচ ক্লাবটি। ঘরের মাঠে প্রথম লেগে 1-0 গোলে জিতেছিল তারা। মঙ্গলবার রাতে সানসিরাতে ফিরতি লেগে 1-1 গোলে ড্র করে এই কীর্তি করে ফেয়েনুর্দ। অথচ ম্যাচে প্রথম মিনিটে এগিয়ে গিয়েছিল এসি মিলান।
কর্নার থেকে মালিক থিয়াওয়ের ক্রস দারুণ হেডে জালে জড়ান সান্তিয়াগো গ্রিমেনেজ। প্রথমার্ধে স্বাগতিকরা আরও একাধিক সুযোগ তৈরি করেছিল, একের পর এক আক্রমণে চাপে রেখেছিল ডাচ ক্লাবটির, কিন্তু গোল আদায় করা হয়নি। খেলার মোড় ঘুরিয়ে যায় দ্বিতীয়ার্ধের 51তম মিনিটে। থিও হার্নান্দেজের জোড়া হলুদ কার্ড দেখে মাঠ ছাড়ে চেপে পড়ে যায় মিলান। 10 জনের দলকে পেয়ে আক্রমণে সান দে ফিয়েনুর্দ, আর তাতে সফলতা আসে 73তম মিনিটে। বক্সের বাইরে থেকে বোয়েনুর্দ ক্রস পেয়ে হেডে বল জালে পাঠান জুলিয়ান কারান্দ্রা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-য় আর্সেনাল কিংবা ইন্টার মিলানের মুখোমুখি হবে ফিয়েনুর্দকে। ঘরের মাঠে মোনাকোর বিপক্ষে 3-0 গোলে ড্র করলেও প্রথম লেগের জয়ে 4-3 অগ্রগামিতায় শেষ 16-য় উঠেছে বেনফিকা। তবে অসহায় আত্মসমর্পণ করেছে আতালান্তা। ক্লাব ব্রুজের মাঠে প্রথম লেগে 2-1 গোলে হারের পর এবার ঘরের মাঠে 3-1 গোলে হেরে গেছে ইতালিয়ান ক্লাবটি। 5-2 ব্যবধানে শেষ 16-র নাম লিখিয়েছেন বেলজিয়াম ক্লাবটি। ড্র করে শেষ 16-য় নিশ্চিত করেছে বার্সা। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। একই দিনে মেসির তিন ছেলের হাতে তিন শিরোপা। মিথ্যা বলেছিলাম, আনচেলত্তির খোঁচার জবাবে গার্দিওলা। বৈরী আবহাওয়ায় পিছিয়ে গেল মেসিদের ম্যাচ। সেল্টিককে ফুটবলের নির্মমতা বোঝালো বায়ার্ন। এসি মিলানকে বিদায় করে প্রথমবার শেষ 16-য় ফিয়েনুর্দ। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।